ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দুই হাজার বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার বিলম্ব ফি সহ ফর্ম পূরণের বিশেষ বিজ্ঞপ্তি। তো ভিউয়ার্স, এটি একটি সুসংবাদ অনেকের জন্যই, কারণ আমরা জানি যে অনেকেই কিন্তু সেকেন্ড ইয়ারের ফর্ম ফিল আপটি করে নাই, হয়তো বিভিন্ন কারণে করে নাই বা ইচ্ছে করেই করে নাই বা বা কোনো সমস্যার জন্য করে নাই, কিন্তু তাদের এটি সুযোগ দেওয়া হয়েছে যে তারা কিন্তু অটো প্রমোশন পাচ্ছে। তো এই অটো প্রমোশনের সুযোগ পাওয়ার জন্য কিন্তু তার ফর্ম ফিল আপ করাটা জরুরি ছিল। তো আজকে একুশে সেপ্টেম্বর যে ঘোষণাটি দিয়েছে, যে নোটিশটি দিয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে বলা হচ্ছে যে দ্বিতীয় বর্ষের ফর্ম ফিল আপ বিলম্ব ফি সহ ফর্ম পূরণের বিশেষ বিজ্ঞপ্তি। তো আমরা দেখলাম যেখানে যেটি বলা হচ্ছে, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষে নিয়মিত দুই হাজার সতেরো আঠারো, দুই হাজার ষোলো সতেরো, দুই হাজার পনেরো ষোলো, দুই হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষের অনিয়মিত গ্রেড উন্নয়ন শিক্ষার্থীগণ এবং দুই হাজার তেরো চোদ্দো তৃতীয় বর্ষ প্রমোটেড ও দুই হাজার চোদ্দো পনেরো দ্বিতীয় বর্ষ প্রমোটেড শিক্ষাবর্ষের প্রমোটেড শিক্ষার্থীদের শুধুমাত্র এফ গ্রেড প্রাপ্ত কোর্সে দুই হাজার বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার আবেদন ফর্ম পূরণ করার তারিখ। তার মানে এখানে যদি বলা হচ্ছে, আমরা বুঝতে পারছি যে দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের নিয়মিত, দুই হাজার সতেরো আঠারো এর অনিয়মিত, দুই হাজার ষোলো সতেরো এর অনিয়মিত, দুই হাজার পনেরো ষোলো এর অনিয়মিত ও গ্রেড উন্নয়ন শিক্ষার্থীগণ এবং দুই হাজার তেরো চোদ্দো তৃতীয় বর্ষ প্রমোটেড যারা হয়ে আছে তেরো চোদ্দোতে, তাদের মধ্যে এবং দু হাজার চোদ্দো পনেরোতে যারা ছিল, যারা দ্বিতীয় বর্ষে প্রমোটেড হয়ে আছে, শিক্ষাবর্ষের প্রমোটেড শিক্ষার্থীদের শুধুমাত্র এফ গ্রেড প্রাপ্ত করছে, মানে যারা এফ গ্রেড পেয়েছে শুধুমাত্র সেই পেপারে বা সেই কোর্সে দুই হাজার বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার আবেদন ফর্ম পূরণ করতে পারবে। তো দুই নয় দুই হাজার একুশ তারিখে শেষ হয়েছে, এটা আমরা জানি যে দুই নয় একুশ তারিখে শেষ হয়েছে। বিভিন্ন কলেজের কিছু সংখ্যক শিক্ষার্থীর আবেদনের পরিপ্রেক্ষিতে বিশেষ বিবেচনায় ফর্ম পূরণের অনুমতি দেয়া হলো। এসব শিক্ষার্থী এক হাজার টাকা বিলম্ব ফি বিলম্ব ফি ও অন্যান্য ফি প্রদান সাপেক্ষে নিম্নলিখিত ছক মোতাবেক ফর্ম পূরণ, নিশ্চয়ন, ডাটা এন্ট্রি দেওয়ার সময় নির্ধারণ করা হলো। এরপর কোনো অবস্থাতে ফর্ম পূরণ ও নিশ্চয়নের সময় বৃদ্ধি করা হবে না। তো এটি শেষ সুযোগ, এটি শেষ সুযোগ। তো এটি সুযোগ দেওয়া হয়েছে বিশেষ করে যারা অটো প্রমোশন পাওয়ার ইচ্ছুক তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখছি আবেদন ফর্ম পূরণের শেষ ও তারিখ, শুরুর শেষ তারিখ হচ্ছে ছাব্বিশ তারিখে শুরু হবে, সাত তারিখে শেষ হবে। ছাব্বিশ তারিখে শুরু হবে রবিবার এবং সাতই অক্টোবর শেষ হবে। ডাটা এন্ট্রি শেষ হবে নয় তারিখে, নয় দশ নিশ্চয়ন শেষ হবে এবং এগারো তারিখে টাকা জমা দেওয়া হবে। বিবরণী অন্যান্য কাগজপত্র জমা দেওয়া শেষ তেরো তারিখ, এটা কলেজে বুঝবে।
তো স্মারক নম্বর এটি। তো এখানে যেটি বলা হচ্ছে যে এর আগে যে একটি নোটিশ দেওয়া হয়েছিল, মানে সাধারণভাবে যেটি করা হয়েছিল, যে বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছিল সেই বিজ্ঞপ্তি একুশে জুন দেওয়া হয়েছিল, সেই বিজ্ঞপ্তি প্রকাশিত অন্যান্য শর্তাবলী অপরিবর্তিত থাকবে। তার মানে শুধুমাত্র এইটি শুধু এদের জন্য দেওয়া হয়েছে এবং বাকি সব কিছু আগেটা দেখলেই চলবে। তো ভিউয়ার্স, আমরা বুঝতে পারলাম যে এখানে অ্যাকচুয়ালি কী বলা হচ্ছে এবং আমরা আপনাদের সঙ্গে Virtual Varsity চ্যানেলের সঙ্গে ছিলাম, আমরা আপনাদের সঙ্গে সবসময় থাকি। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আশা করি ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড লাক।